হ্যালো এভরিওয়ান, আমার না ছোটোবেলা থেকে হ্যান্ডমেড জিনিসের প্রতি আলাদা একটা টান কাজ করে। তাই তো আজকে এই পুরানো চুড়িটাকে একদম নতুন একটা লুক দিয়ে দিব। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে এই লুকটা। এই চুড়িটা অনেক দিন থেকে ঘরে পড়ে রয়েছিল, তাই ভাবলাম এটা দিয়ে একটা কারুকাজ করা যাক। যেমন ভাবনা তেমন কাজ, তাই তো আজকে এই চুড়িটা নিয়ে চলে আসলাম। চুড়িটাকে একটু ট্রেডিশনাল লুক দেওয়ার জন্য প্রথমেই কাপড় দিয়ে মুড়িয়ে নিলাম। আমি এখানে সুপার ক্লে ব্যবহার করে কয়েকটা কাঠগোলাপ বানিয়ে নিচ্ছি। তোমরা যদি এখানে একটু ভালোভাবে খেয়াল করো, তাহলে আমি কিভাবে সুপার ক্লে দিয়ে কাঠগোলাপ বানিয়েছি এটা তোমরা ভালোভাবে বুঝতে পারবা। তাই তোমরা একটু ভালোভাবে খেয়াল করে বুঝে নিও যে আমি কিভাবে সুপার ক্লে দিয়ে কাঠগোলাপ বানাচ্ছি। আমি এখানে একই প্রসেস বারবার রিপিট করে কয়েকটা কাঠগোলাপ বানিয়ে নিচ্ছি। তোমরা এইভাবে কয়েকটা কাঠগোলাপ বানিয়ে নিও। কাঠগোলাপগুলো বানানোর সময় একটা কথা মাথাতে রাখতে হবে, যাতে সবগুলো সাইজ একই রকম হয়। তারপর আমি ইয়েলো কালার রং নিয়ে ওগুলো কাঠগোলাপের মাঝে মাঝে দিয়ে দিচ্ছি, যাতে কাঠগোলাপগুলো একদম পারফেক্ট মনে হয়। এবার আমরা আমাদের কাপড় দিয়ে মুড়িয়ে রাখা চুড়িটা নিয়ে নিব এবং গ্লুয়ের সাহায্যে কাঠগোলাপগুলো ভালোভাবে লাগিয়ে দিব। এখানে আমি এক এক করে গ্লুয়ের সাহায্যে সবগুলো কাঠগোলাপ ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। সবগুলো ফুল ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর এ হচ্ছে আমাদের চুড়ির ফাইনাল রেজাল্ট। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তোমরা চাইলে এখানে পাতাও দিতে পারো, কিন্তু আমি আর দিই নাই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।